আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, মেধা বিকাশ কোচিং সেন্টারের পক্ষ থেকে আমি আছি সার্জিনা ইসলাম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের অষ্টম অধ্যায়। অধ্যায়টির নাম হলো হিসাবরক্ষণ পদ্ধতি। আজকে আমরা মজুত পণ্যের হিসাবরক্ষণ পদ্ধতি নিয়ে আলোচনা করব, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ। দেখো এখানে ক নংয়ে কি বলছে, হারুন লিমিটেডের জুলাই মাসের মোট ক্রয় একক নির্ণয় করো। তো এখানে মোট ক্রয় একক নির্ণয় করতে বলছে। এখানে এক তারিখে প্রারম্ভিক উদ্বৃত্ত ছয়শো একক, প্রতি একক দশ টাকা, তাই না? চলো আমরা অঙ্কটা করে ফেলি। তো আমাদের হিসাব বিজ্ঞান করার জন্য জাতীয় ছক, তো এখানে আমরা লিখব তারিখ, বিবরণ, একক, একক, মোট এককের পরিমাণ। দুই হাজার তেইশ জুলাইয়ের পাঁচ তারিখে ক্রয় করছে এক হাজার টাকা এবং দেখো আঠারো তারিখে বলছে আঠারো তারিখে বলছে ক্রয় চোদ্দো হাজার একক, প্রতি একক পনেরো টাকা। আচ্ছা, প্রতি একক পনেরো টাকা বলছে। দেখো আঠারো তারিখ একক চোদ্দোশো, তারপরে এই দুইটা যোগ করে চব্বিশশো টাকা। বিশ তারিখে কি বলছে, বিশ তারিখেও আমাদের বিশ তারিখে বলছে সরবরাহকারীকে ফেরত। এখন সরবরাহকারীকে দুইশো টাকা ফেরত দেওয়া হয়েছে, সরবরাহকারীকে ফেরত দিছে দুইশো টাকা। তো আমরা বাদ মানে ফেরত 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 দেবো দুইশো টাকা। তো চব্বিশশো থেকে দুইশো মাইনাস করলে হবে বাইশশো টাকা। এই হলো আমাদের মোট একক মোট ক্রয় এককের পরিমাণ নির্ণয়। আজ খ নংয়ে বলছে ফিফো পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। তো আমাদের এখানে একটা ফিফো পদ্ধতি করতে বলছে। চলো আমরা ম্যাথটা করে ফেলি। তো দেখো এখানে প্রথমে আমরা মালের বিবরণ, কোড নম্বর, বিল নম্বর, স্থান, সর্বোচ্চ মাত্রা, সর্বনিম্ন মাত্রা, পূর্ণ পূর্ণ ফরমায়েশ মাত্রা, এটা আমরা লিখে নিব। তারপরে এরকম একটা ছক এঁকে নেব। ছক এঁকে নেওয়ার পরে তারিখ, বিবরণ, ক্রয় বা প্রাপ্তি, ইস্যু বা বিক্রয়, উদ্বৃত্ত, এগুলো লিখে লিখে নেওয়ার পরে প্রতিটি ঘরে আমরা পরিমাণ, দর, মূল্য, পরিমাণ এভাবে প্রতিটা ঘরে আমরা লিখে নিব। লিখে নেওয়ার পরে আচ্ছা চলো প্রশ্নে কি বলছে আমরা একবার পড়ে আসি।
তো এখানে এক তারিখে বলছে প্রারম্ভিক উদ্বৃত্ত ছয়শো একক, প্রতি একক দশ টাকা। দুই হাজার তেইশ এক তারিখে প্রারম্ভিক মজুদ ছয়শো, দর দশ, দুইটা গুণ করলে আসে ছয় হাজার টাকা। তো পাঁচ তারিখে কি বলছে প্রশ্নে চলো। পাঁচ তারিখে বলছে ক্রয়ে এক হাজার একক, প্রতি একক বারো টাকা। চলো আমরা এটা সলভ করি। আমাদের দেখো পাঁচ তারিখে কি বলছে, পাঁচ তারিখে ক্রয় করছে, তো ক্রয় করছে, ক্রয়ের ঘরে বসায় দেবো এক হাজার টাকা, দর হচ্ছে বারো বারো টাকা, আর দুটা গুণ করলে আসে বারো হাজার টাকা। কেমন? তারপরে এটা উপরের এন্ট্রিটা আমরা নিচে বসায় নিব, দর যা আছে তাই থাকবে, এটাও সেম থাকবে। তারপর হচ্ছে এই টাকাটা, ক্রয়ের টাকাটা আমরা উদ্বৃত্তের করে বসায় দেব। চলো বসায় দিই। দেখো বসায় দেওয়া হয়ে গেছে। তারপরে দেখো দশ তারিখ প্রশ্নে চলো, দশ তারিখে কি বলছে আমরা দেখে আসি। প্রশ্ন বলছে ইস্যু ইস্যু এক এক হাজার একক। আচ্ছা, দশ তারিখে ইস্যু করছে এক হাজার একক, তাহলে চলো আমরা এটা সলভ করে ফেলি। তো এক হাজার একক ইস্যু করছে, তো হচ্ছে আমরা ইস্যুর ঘরে ছয়শো টাকা বসায় দিব, দর হচ্ছে দশ, দুইটা গুণ করলে আসে ছয়শো। এখন দেখো এখানে একটা বোঝার বিষয়, এখানে উপরে যা আছে তাই বসায় দিব, বারো বসায় দিব, তো হচ্ছে দর হচ্ছে বারো, বারো বসায় দিব, ছয়শো আর হচ্ছে বারোশো গুণ করলে আসে সাত হাজার দুইশো টাকা, সাত হাজার দুইশো টাকা, তাই না? আচ্ছা দেখো আমাদের হচ্ছে এই ইয়া করছে কত টাকা, ইস্যু করছে কত টাকা, ইস্যু মানেই তো বিক্রয়, তাই না? তো আমাদের ইস্যু করছে কত টাকা, এক হাজার টাকা। এক হাজার টাকা ইস্যু মানে কি? ইস্যু মানে হচ্ছে আগের পণ্য আগে যাবে। তাহলে হচ্ছে আমরা তো বিক্রি করছি, বিক্রি করছি যেটা মানে আগের পণ্যই তো আমরা বিক্রি করছি, পরের পণ্যটা তো আমরা বিক্রি করতে পারবো না, তাই না? তো এখানে আমরা যদি হচ্ছে এক হাজার টাকা মাইনাস করি, মাইনাস করতে হলে আমরা এক ঘর থেকে মাইনাস করতে পারবো না। তো এখানে ছয়শো টাকা, ছয়শো টাকা আমরা মাইনাস করে দিলাম। তো এক হাজারের থেকে আমাদের বাকি আছে কত, চারশো টাকা। এই চারশো টাকা আমরা এক হাজার থেকে নিয়ে নিলাম, নিলে হচ্ছে আমাদের এখানে এক হাজার টাকা মাইনাস হয়ে গেল। তারপরে হচ্ছে দর এখানে যা আছে সেটাই আমরা বসায় দেব। আর এই দুটা গুণ করলে আসে ছয় হাজার টাকা, আর এই দুটা গুণ করলে আসে চার হাজার আটশো টাকা।
তারপরে দেখো চার হাজার আটশো টাকা আসে। এখানে এই এক হাজার টাকা থেকে চারশো টাকা আমরা মাইনাস করেছি, তাহলে এখানে আছে কত? ছয়শো টাকা। এই ছয়শো টাকা এখানে আমরা বসিয়ে দিয়েছি, কেমন? তারপরে এখানে দর বারোশো টাকা, দুটো গুণ করলে আসে সাত হাজার দুইশো টাকা। আঠারো তারিখ, আঠারো তারিখে আমরা ক্রয় করছি। দেখো আমরা কত টাকা আঠারো তারিখে ক্রয় করছি, প্রশ্নতে চলো। আঠারো তারিখে ক্রয় চোদ্দোশো একক, প্রতি একক পনেরো টাকা। আচ্ছা চলো সলভ করে ফেলি। তো হচ্ছে এই যে চোদ্দোশো টাকা, দর পনেরো টাকা, দুটা গুণ করলে আসে একুশ হাজার টাকা। তো হচ্ছে এখানে আমাদের যে এন্ট্রি আছে সেটাকে বসায় দিব, দর বারো টাকা, বারো টাকা, দুইটা গুণ করলে সাত হাজার দুইশো টাকা, সেটা আমরা বসায় দিব। এখন এই ক্রয়টা হচ্ছে আমরা উদ্বৃত্ত করে বসায় দিব। দেখো বসিয়ে দিয়েছি। এখন চলো বিশ তারিখ, বিশ তারিখে আমাদের কি বলছে প্রশ্নে চলো। দেখো বিশ তারিখে আমাদের বলছে সরবরাহকারীকে ফেরত দুইশো টাকা। এখন হচ্ছে সরবরাহকারীকে দুইশো টাকা ফেরত দিচ্ছে, তাই না? সরবরাহকারীকে যে এখান থেকে দুইশো টাকা ফেরত দেওয়া হয়েছে। দেখো বিশ তারিখ ফেরত, ইস্যুর ঘরে হচ্ছে আমরা দুইশো টাকা বসাবো, দর পনেরো, দুটা গুণ করলে আসে তিন হাজার টাকা। এখানে ছয় আমরা এটা বসায় দেব। এখানে হচ্ছে এই যে দর বারো বারো টাকা বসায় দেব, যা আছে আমরা উপরের তাই এটা এখানে বসায় দেব, তাই না? বসায় দেওয়ার পরে দেখো এখানে হচ্ছে চোদ্দোশো টাকা। এই চোদ্দোশো টাকা থেকে আমরা এই দুইশো টাকা মাইনাস করব। চোদ্দোশো টাকা থেকে যদি আমরা দুইশো টাকা মাইনাস করি তাহলে আসে বারো বারোশো টাকা, তাই না? এই বারোশো টাকা আমাদের এখানে থাকবে। এখানে দর পনেরো টাকা, বারোশো আর হচ্ছে পনেরো গুণ করলে আসে আঠারো হাজার টাকা। এখানে দেখো পঁচিশ তারিখ, দেখো পঁচিশ তারিখে বলছে ইস্যু এক হাজার একক, মানে বিক্রি করছে এক হাজার। তা ইস্যু এই দেখো ইস্যু হচ্ছে এক হাজার টাকা, তাই না? এখন আমরা এক হাজার টাকা তো মাইনাস করতে হবে। এখানে ছয়শো, এই যে এক আমরা ছয়শো টাকা কেটে নিলাম। আমরা তো হচ্ছে এটা মানে এক জায়গা থেকে কাটতে পারবো না, তাই না? তো আগের পণ্য এই যে আগের থেকে আমরা কেটে নিলাম।
এই যে আগে থেকে আমরা এটা কেটে নিলাম, কেটে নেওয়ার পরে হচ্ছে আর বাকি আছে কত, এক হাজার টাকা থেকে আমাদের বাকি আছে কত, চারশো টাকা। এই চারশো টাকা আমরা এই বারোশো টাকা থেকে চারশো টাকা কেটে নিব। কেটে নেওয়ার পরে আমাদের এই এন্ট্রিটা থাকবে, তখন ছয়শো আর বারোশো গুণ করব, গুণ করার পরে আমাদের সাত হাজার দুইশো টাকা আসবে। তারপরে চারশো অ্যান্ড পনেরো এটা আমরা গুণ করব, গুণ করার পরে ছয় হাজার টাকা আসবে। ছয় হাজার টাকা আসলে তারপর দেখো বারোশো থেকে আমাদের চলে গেছে কত, চারশো টাকা। চারশো টাকা চলে গেলে আমাদের আছে কত, আটশো সরি আটশো টাকা। আটশো টাকা এই যে এখানে আমরা লিখে দিব। লিখে দেওয়ার পরে এখানে দর কত, পনেরো টাকা, দুইটা গুণ করলে আসে বারো হাজার টাকা। কেমন? দেখো আঠাশ তারিখ কি বলছে, আঠাশ তারিখ বলছে কারখানা থেকে ফেরত দুইশো টাকা, দুইশো একক, তাই না? তাহলে চলো সলভ করে ফেলি। ফেরত হচ্ছে দুইশো টাকা, দুইশো একক। তো হচ্ছে এই যে আমরা ক্রয়ের ঘরে বসাইলাম, এখানে হচ্ছে দর পনেরো, দুইটা গুণ করলে আসে তিন হাজার টাকা। তিন হাজার টাকা আসলে এখানে এখন হচ্ছে আমরা এই আটশোশোর সাথে এই দুইশো টাকা যোগ করে দেব। যোগ করার পর হচ্ছে আমাদের আসবে কত, এক হাজার টাকা। এক হাজার টাকা আর হচ্ছে দর পনেরো টাকা, এই দুইটা গুণ করলে আসে পনেরো হাজার টাকা। কেমন? এখানে দেখো একটা জিনিস লক্ষ্য করো, তোমাদের প্রশ্ন থাকতে পারে যে এখানে ম্যাম এর আগে তো হচ্ছে আমরা যে ফেরতটা দিছি এটা ইস্যুর ঘরে বসাইছি, আর এখন যেটা ফেরত এটা হচ্ছে আমরা ক্রয়ের ঘরে বসাইলাম। তোমরা একটা জিনিস লক্ষ্য করো, এই প্রথম ইস্যুটা মানে প্রথম ফেরতটা যেটা ছিল ইস্যুর ঘরে বসাইছি, এটা হলো বিক্রয় ফেরত। কেমন? সেজন্য আমরা এখানে বসাইছি বিক্রয় ফেরত, এটা মাইনাস করে দিয়েছি। এখন আমাদের যেহেতু ক্রয় ফেরত আসছে, তাই না, আমাদের ক্রয় ফেরত যেহেতু আসছে এটা আমরা যোগ করে দেব। আশা করি তোমরা এই এন্ট্রিটা বুঝতে পেরেছ। কেমন? দেখো আমরা হচ্ছে এখন গ নংটা সমাধান করব। কেমন? গ নংয়ে কি বলছে, ভারযুক্ত গড় পদ্ধতিতে মাল খতিয়ান প্রস্তুত করো। তো হচ্ছে এখানে এক নংয়ে বলছে প্রারম্ভিক উদ্বৃত্ত ছয়শো একক, প্রতি একক দশ টাকা। ঠিক আছে, চলো আমরা এটা এখন সলভ করব। প্রথমে আমরা হচ্ছে এটা মাল মালের বিবরণ, কোড নাম্বার, বিল বিল নাম্বার, স্থান, সর্বোচ্চ মাত্রা, সর্বনিম্ন মাত্রা, পূর্ণ ফরমায়েশ মাত্রা। ঠিক আছে, এটাকে আমরা প্রথমে করে নিব। করে নেওয়ার পরে দেখো করে নেওয়ার পর হচ্ছে এখানে আমরা লিখব প্রারম্ভিক মজুদ। প্রারম্ভিক মজুদ কত? ছয়শো, দর কত? দশ, দুইটা গুণ করলে আসে কত? ছয় হাজার টাকা। তারপর পাঁচ তারিখ, চলো আমরা দেখি পাঁচ তারিখ প্রশ্নে কি বলছে। পাঁচ তারিখে বলছে ক্রয় এক হাজার একক, প্রতি একক বারো টাকা। ঠিক আছে, চলো এটা এখন আমরা সলভ করব। পাঁচ তারিখ ক্রয় করছে এক হাজার, দর হচ্ছে বারো, দুইটা গুণ করলে আসে বারো হাজার। ঠিক আছে, এখন দেখো এই ছয়শো আর হচ্ছে এক হাজার, এই দুইটা আমরা যোগ করে ফেলবো। যোগ করলে আসবে ষোলোশো। ষোলোশো আসলে এই ছয় হাজার আর এই বারো হাজার দুটো আমরা যোগ করব, যোগ করলে আসবে আঠারো হাজার। এখন আমাদের মেনলি কাজ হচ্ছে আঠারো হাজার টাকা তো আসছে, তাই না? এখন এই ষোলোশো এবং হচ্ছে আঠারো হাজার দুইটা আমরা ভাগ করব। ভাগ করার পরে আমরা এই পয়েন্টটা পাবো এগারো এগারো পয়েন্ট টু ফাইভ। ঠিক আছে, তারপরে দেখো দশ তারিখ, দশ তারিখ ইস্যু করছে। তো চলো আমরা আগে প্রশ্নটা পড়ে আসি। দশ তারিখ ইস্যু এক হাজার একক, এক হাজার একক, ঠিক আছে। তো হচ্ছে এখানে এক হাজার, তারপরে হচ্ছে এখানে এই পয়েন্টটা আমরা এখানে লিখে দিব দরটা। লেখার পরে হচ্ছে দুটা গুণ করে আমাদের এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা আসবে, তাই না? আসলে পরে আমাদের এই এক হাজার ইস্যু করছে, তাই না? তো এক হাজার ইস্যু করলে এই ষোলোশো থেকে আমাদের এই এক হাজার টাকা মাইনাস হবে, মাইনাস হলে আমাদের থাকবে কত? ছয়শো। এখানে ছয়শো আর হচ্ছে এখানে আঠারোশো থেকে এগারো এগারো হাজার দুইশো পঞ্চাশ টাকা আমাদের মাইনাস হবে, তখন থাকবে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, বুঝছো? দেখো তোমাদের হচ্ছে প্রশ্ন থাকতে পারে যে ক্রয়ের সময় হচ্ছে এটা যোগ করলাম, আবার হচ্ছে ইস্যুর সময় এটা মাইনাস মাইনাস করলাম। ইস্যু মানে কি? বিক্রয়। আর ক্রয়, ক্রয় মানে হচ্ছে তুমি ক্রয় করছো, তোমার কাছে আসছে জিনিসটা, তাহলে সেটা যোগ হবে। আর বিক্রি করছে, আমার কাছ থেকে চলে গেছে, তাহলে সেটা কি হবে? মাইনাস হবে। ঠিক আছে, চলো আঠারো নম্বর এন্ট্রিতে কি আছে আমরা প্রশ্নটা পড়ে আসি আগে, তারপরে আঠারো আঠারো নঙে হচ্ছে ক্রয় চোদ্দোশো একক, প্রতি একক পনেরো টাকা, প্রতি একক পনেরো টাকা, তাই না? তো দেখো এই যে এখানে আমরা হচ্ছে চোদ্দোশো টাকা বসায় দিচ্ছি, তারপরে হচ্ছে দর পনেরো টাকা, দুটো গুণ করলে আসে একুশ একুশ হাজার টাকা, তাই না?
একুশ হাজার টাকা আসে। তো এখানে ছয়শো আর হচ্ছে চোদ্দোশো দুইটা আমরা যোগ করব, যোগ করার পরে আসবে কত? দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা। এবং এখানে এই ছয় হাজার সাতশো পঞ্চাশ আর হচ্ছে একুশ হাজার, এই দুইটা যোগ করব, যোগ করলে আসবে হচ্ছে সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখন দেখো আমাদের কাজ হচ্ছে দুই হাজার আর সাতাশ হাজার পাঁচশো পঞ্চাশ দুটো আমরা ভাগ করব, ভাগ করার পরে হচ্ছে আমাদের তেরো পয়েন্ট এইট সেভেন ফাইভ এই মানে দরটা আসবে, কেমন? এখন বিশ তারিখ, চলো হচ্ছে বিশ বিশ তারিখ আমাদের বলছে সরবরাহকারীকে ফেরত দুইশো একক, কেমন? তো চলো ফেরত দিচ্ছে, এখন এটা আমরা কিভাবে সলভ করব? সরবরাহকারীকে দুইশো টাকা ফেরত দিচ্ছে, তাহলে সরবরাহকারীকে দুইশো টাকা ফেরত দিলে আমরা এই ইস্যুর ঘরে বসাবো দুইশো টাকা, দর হচ্ছে পনেরো। এখন হচ্ছে পনেরো আর হচ্ছে দুইশো গুণ করলে আসে তিন হাজার টাকা, কেমন? তিন হাজার টাকা আসছে। এখন হচ্ছে এই দুই হাজারের থেকে দুইশো টাকা আমরা মাইনাস করে দেব, দুই হাজারের থেকে দুইশো টাকা মাইনাস করলে আসবে আঠারোশো টাকা, আঠারোশো টাকা থাকবে। তারপরে হচ্ছে আমরা এই সাতাশ হাজার সাতশো পঞ্চাশ থেকে এই তিন হাজার টাকা মাইনাস করব, সাতাশ হাজার চারশো পঞ্চাশ সাতশো পঞ্চাশ থেকে তিন হাজার টাকা মাইনাস করলে থাকবে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ, কেমন? চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ। তারপরে হচ্ছে আমরা আঠারো আঠারো হাজার মানে আঠারোশো থেকে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশকে ভাগ করব, ভাগ করলে তেরো পয়েন্ট সেভেন ফাইভ এই দরটা আমরা পাবো। পঁচিশ তারিখ ইস্যু এক হাজার একক, ঠিক আছে, ইস্যু করছে হচ্ছে এক এক হাজার একক, কেমন? এক হাজার একক ইস্যু করছে। তারপরে দেখো আমাদের কি বলছে, পঁচিশ তারিখ আমাদের বলছে ইস্যু করছে এক হাজার টাকা, এক হাজার টাকা ইস্যু করেছে। এখন এখানে আমরা হচ্ছে এক হাজার টাকা বসায় নিব, তারপর হচ্ছে এই পয়েন্টটা এখানে বসাবো মানে দরটা, তারপর দুটো গুণ করলে আসবে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, তেরো হাজার সাতশো পঞ্চাশ। এখন দেখো আমরা এক হাজার টাকা কিন্তু ইস্যু করেছি, হ্যাঁ ইস্যু করেছি মানে বিক্রয়, তাহলে আমরা আঠারোশো থেকে এই এক হাজার টাকা মাইনাস করব, এক হাজার টাকা মাইনাস করলে আমাদের থাকবে কত? আটশো টাকা, কেমন? তো হচ্ছে এই আটশো টাকা থাকলে এই তেরো হাজার সাতশো পঞ্চাশ এবং চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ দুইটা আমরা কি করব, ইস্যু করলে কি করতে হয় মাইনাস, দুইটা আমরা মাইনাস করব। মাইনাস করার পরে হচ্ছে এখানে আমাদের এই এন্ট্রিটা আসবে, তখন আমরা এই আটশো টাকা এবং এগারো হাজার টাকা দুইটা আমরা ভাগ করব, ভাগ করার পরে আমাদের এই পয়েন্টটা আসবে। আঠাশ তারিখ, চলো দেখো আঠাশ তারিখে কি বলছে, কারখানা থেকে ফেরত দুইশো টাকা। ঠিক আছে, চলো সলভ করে ফেলি। কারখানা থেকে ফেরত দুইশো টাকা। এখানে দেখো দুইশো টাকা আমরা হচ্ছে এই ক্রয়ের ঘরে বসায় দিব, তারপরে পয়েন্ট হচ্ছে এই যা পয়েন্ট আছে সেটাই আমরা বসায় দিব। আর এখানে হচ্ছে দুইটা গুণ করলে আসে দুইশো দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা। কেমন? দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা আসলে এখন আমাদের দুশো টাকা ফেরত আসছে। দুশো টাকা যদি হচ্ছে এটা ক্রয়ের ঘরে ফেরত আসছে, সেজন্য আমরা এই আটশোর সাথে দুশো টাকা যোগ করে দেব। আর আগেরটা হচ্ছে আমরা এটা মাইনাস করেছি কারণ এটা ইস্যুর ঘরে আসছে, তাই না? এটা আমরা যোগ করে দিলে আসবে কত? এক হাজার টাকা। এক হাজার টাকা আর হচ্ছে এখানে এগারো হাজার আর দুই হাজার সাতশো পঞ্চাশ এটা আমরা যোগ করে দেব, যেহেতু আমরা ক্রয় করেছি এটা যোগ করার পরে হচ্ছে এখানে তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা আসবে। তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা আসলে এক হাজার এবং তেরো হাজার সাতশো পঞ্চাশ এটা ভাগ করে দিলে আমাদের এই পয়েন্টটা চলে আসবে। তো হচ্ছে এখানে যদি ডিফারেন্স থাকে তাহলে এখানে নিচে আমরা এভাবে মানে লিখতে পারি, আর ডিফারেন্স না থাকলে লেখা দরকার নেই, এটা হচ্ছে না লিখলেও চলে। কেমন? তারপরে দেখো সমাপনী মজুদ পণ্য এক হাজার একক যার মূল্য তেরো হাজার সাতশো পঞ্চাশ টাকা, এভাবে আমরা নিচে লিখে দিব।